Assalamu Alaikum. কিভাবে খুব সহজেই মাত্র দুই মিনিটে Facebook profile এর নাম চেঞ্জ করতে পারবেন সেই প্রসেসটি নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কাজটি করার জন্য ফেসবুকে প্রবেশ করবেন, এরপর ডান দিকে কর্নারে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, তো আপনি সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন রয়েছে, তো আপনি পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখানে প্রোফাইলস আইকন শো করেছে, তো আপনি প্রোফাইলসে ক্লিক করবেন। এরপর আবারও প্রোফাইলসে ক্লিক করবেন। প্রোফাইলসে ক্লিক করার পর এখানে name বলে একটা অপশন আছে, তো আপনি নেমের উপরে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর এখানে আপনার পূর্বের যে নামটি দেওয়া ছিল সেটা কিন্তু এখানে শো করবে, তো আপনি এই নামটি কেটে দিবেন। এরপর আপনার profile এর যে নামটি দিতে চাচ্ছেন সেটা এখানে বসিয়ে দিবেন। নামটি বসানো হয়ে গেলে রিভিউ চেঞ্জ এই লেখাতে ক্লিক করবেন। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এখানে দুটি অপশন শো করেছে। আপনি যদি উপরের অপশনটাই রাখতে চান সেক্ষেত্রে উপরের অপশনটা সিলেক্ট করা অবস্থায় রিভিউ চেঞ্জ লেখাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমার Facebook profile এর নামটি চেঞ্জ হয়ে গেল। তো আপনি চাইলে খুব সহজেই এভাবে আপনার Facebook profile এর নামটি চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।